নমস্কার দর্শক বন্ধুরা, Rupali Garden ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাই। দর্শক বন্ধুরা, আজকে আমরা এই মাল্টা গাছ থেকে কিছু মাল্টা হারভেস্ট করে দেখব এবং কেটে দেখব এর ভিতরে এখন কিরকম রস রয়েছে, খেতে কতটা মিষ্টি এবং ফলগুলো কতটা রসালো, এই সমস্ত কিছু দেখব। আর ফলগুলো কেটে নেওয়ার আগে সমস্ত ফলগুলো কাটবো না, আজকে আমরা এই ইয়েলো মাল্টা এবং সাথে বাউথ্রির একটা ফল কেটে দেখবো ভেতরে কিরকম হয়েছে এবং খেতে কতটা মিষ্টি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার এই টবে ছোট ছোট গাছ, আহ কোনোটাতে পাঁচটা ছটা করে, এটাতে ছখানা ফল ছিল, একখানা ফল কিছুদিন আগে খাওয়া হয়েছিল, তখন এতটাও হলুদ হয়নি, তখনই খেয়েছিলাম, তখনই মোটামুটি একটু মিষ্টি হয়েছিল। আর এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে, আমি একটা শর্ট ভিডিওতে আপনাদের জিজ্ঞাসা করেছিলাম এই ফলটার নাম কি, এটা হচ্ছে মিলা ওয়ান, অনেকে এটা মরাক্কান মাল্টা নামেও চিনে থাকেন। এটা কিন্তু একদম হলুদ হবে, আর অনেকটা হলুদ হবে। একে আমরা আর কয়েকদিন রাখবো, কারণ এই গাছের ফলটা একটু লেট করে এসেছিল, তো ফলের সাইজ তো যতটুকু হওয়ার হয়ে গিয়েছে, তো এখন শুধু আরেকটু পাকার অপেক্ষা। তো এটাকে আমরা ডিসেম্বরে হারভেস্ট করব। ইয়েলো মালটাটা অনেকটাই হলুদ হয়ে এসেছে, আরো হলুদ হয় কিন্তু, এই যে দেখুন, এই যে এটা সর্বাধিক হলুদ হয়েছে, এই রকম সম্পূর্ণ রংটা কিন্তু গায়ের এরকম হবে, তারপরে হারভেস্ট করতে পারেন। আর আমি আগে থাকতেই কেন হারভেস্ট করব এই বিষয়ে আপনাদের প্রথমে জানিয়ে দেই। ছোট একটা গাছ, এই গাছে যতদিন ফল রাখবো, ফল রাখার ফলে গাছের কিন্তু একটা বাড়তি চাপ থাকবে, পরবর্তীতে ফুল আসার প্রবণতাটা অনেকটা কমে যাবে বা আসলেও আশানুরূপ আসবে না। তাই আমরা যদি সময় থাকতে এই ফলগুলোকে হারভেস্ট করে খেয়ে নেই, তাহলে গাছটাও অনেকটা হালকা হবে, গাছটাও তার সময় পাবে, গাছে একটা এনার্জি সৃষ্টি করে রাখতে পারবে, যার কারণে আগামীতে যে ফুলগুলো আসবে আমাদের ডিসেম্বরের শেষে বা জানুয়ারিতে, তখন বেশি করে ফুল দিতে পারবে এবং সেই ফুল থেকে বেশি করে ফলেও সেট হবে। আছে তো বাউথ্রিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছেন একদম সবুজ, গাঢ় সবুজ, এর কিন্তু কোনো রং আসবে না, হয়তো হারভেস্ট করার পর পরবর্তীতে একটু রং আসতে পারে। আর এগুলো তো একদম হলুদ হয়, এগুলো হলুদ হয়। তো আরো কিছু মাল্টা চারা আমার রয়েছে, আপনাদের একটু মাল্টা চারাগুলো দেখিয়ে দেই, কারণ এই মাল্টা চারা কিন্তু আমরা বিক্রি করব। আপাতত অনলাইন সার্ভিস বন্ধ রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিছু কমলা লেবু, কিছু মাল্টা এই বড় বড় যে বালতিতে লাগানো আছে, বড় বালতি বলতে মানে এই ছোট টবের থেকে সামান্য বড়, এগুলো আমার নিজের জন্য। আর এইদিকে যে মালটাগুলো বসিয়ে রেখেছি, মালটা কিছু কমলা লেবু আহ একদম ছোট ছোট গ্রো ব্যাগের মধ্যে বসিয়ে রেখেছি, একদম খাবার দেওয়া আছে। এগুলোতে এই সিজনে ফ্লাওয়ার আসবে এবং এই চারাগুলো কিন্তু বিক্রির জন্য রাখা হয়েছে। তো এগুলো অনলাইনে পাঠানো যাবে না, কারণ আমি বেশি পরিমাণে মাটি দিয়ে বসিয়ে রেখেছি। এগুলো লোকালে যদি কেউ কিনতে চান, আমার বাড়ি ভোটপাট্টি, জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট, তো আপনাদের বাড়ি এসে নিতে হবে। যে মালটাগুলো দেখতে পাচ্ছেন আমি গাছে ফলিয়েছি, সেগুলোর থেকেই চারা তৈরি করা। আপনারা অবশ্যই কিন্তু যদি নিতে চান আমার বাড়ি এসে নিতে হবে, কারণ এগুলো বেশি মাটি করে দেওয়া আছে, এগুলো অনলাইন সার্ভিস এখন হবে না। অনলাইন আমি আগামী জানুয়ারি মাস থেকে শুরু করব।
তার জন্য চারা তৈরি করতে হবে। এই যে এখন আমরা প্রথমে একটা মালটাকে আমি হারভেস্ট করে কেটে দেখে নেই যে ঠিকঠাক আছে কিনা। আপনার গাছে যদি মালটা কমলা থাকে আপনি কিন্তু নিয়মিত জল দিবেন, কারণ জল না দিলে কিন্তু এর ভেতর থেকে রস শুকিয়ে যাবে। মাল্টা চাষ করছেন এই বিষয়টা একটু খেয়াল রাখবেন। টবের মাটি যদি শুকিয়ে যায়, দেখুন আমারটা কিন্তু প্রায় শুকিয়ে গেছে, আজকে জল দিতেই হবে, না হলে কিন্তু এই মালটার থেকে উল্টো রস গাছ কিন্তু শুষে নেবে, তখন কিন্তু মালটা ফলগুলো খেতে ভালো লাগবে না। এর ভিতরে যদি রসই না থাকে তাহলে খেতে কিন্তু একদম ভালো লাগবে না। তো ছাদ বাগানে গাছ রাখলে পরে এই দিকগুলো আপনাকে খেয়াল রাখতে হবে। আমারই মাঝে মাঝে মিস্টেক হয়ে যায়। আজকে যেহেতু জল দিতেই হবে, আজ যদি আমি জল না দিই ভুল, কালকে দেখবো একদম নরম হয়ে গিয়েছে। তো তখন কিন্তু একবার রস শুকিয়ে গেলে পরবর্তীতে আবার কিন্তু রস আগের মতো আর এই মালটাতে পূর্ণ হবে না। তো চলুন প্রথমে আমরা ইয়েলো মালটা কেটে দেখে নেই কি পরিস্থিতি রয়েছে, রস কিরকম, খেতে কিরকম। কোন বরাবর কাটবো? মাঝ বরাবর কাটি, তাহলে দেখতে ভালো লাগবে।
মাঝখানে কাটলে তো সুন্দরই হবে।
হ্যাঁ দেখি দেখি মাঝখানে কাটলে সুন্দর হবে দেখতে।
সুন্দর, হ্যাঁ
চলো কেটে দেখি না।
চলো দেখি কেটে হবে সুন্দর কমলা লেবু,
কমলা না, এটা হচ্ছে মৌসুম্বি মালটা। এই দেখো রস পড়ে যাচ্ছে, দেখছো?
মালটা মৌসুমি।
কাটার সময় রস পড়ে যাচ্ছে। কে কে খাবে?
হ্যাঁ আমি
তুমি খাবা। দেখুন ভিতরে কিন্তু যথেষ্ট সুন্দর, একদম পেকে গিয়েছে, এটা কিন্তু বোঝাই যাচ্ছে, কিন্তু মালটাটা কিন্তু পেকে গিয়েছে অলরেডি। তো আমরা একটু কেটে নিব। কে খাবে প্রথমে?
আগে আমি।
তুমিই খাবা আগে। চলো নাও, খেয়ে দেখো, খেয়ে বলো, ওইদিকে বলো কেমন। আগে খাও ভালো করে, কিরকম টেস্ট বলতেছে না কেন, কিরকম টেস্ট?
দারুণ।
দারুণ।
হুম, না
মিথ্যা কথা বলছে না তো? আমি খেয়ে দেখি তারপরে বলতেছি কেমন টেস্ট। হুম, একদম প্রচুর মিষ্টি না? গত বছর যেরকম খেয়েছিলাম তার থেকেও বেশি, প্রচন্ড মিষ্টি হয়েছে। ইয়েলো মালটা সত্যি অসাধারণ মিষ্টি, গত বছর যেরকম খেয়েছিলাম তার থেকে বেশি মিষ্টি লাগলো,
ঠিক, এটা যথেষ্ট মিষ্টির থেকে এটা ইয়েলো কালারের থেকে আরো মিষ্টি।
যথেষ্ট মিষ্টি হয়েছে। হুম, তাহলে বাকি ফলগুলো কেটে নেওয়া যায় নাকি?
এটা তো হ্যাঁ সত্যি, সব সবগুলা কাইটে বাকিগুলাকে দিতে হবে আগে,
সত্যি না? বাকিগুলোকে বলতে বাকি মানুষগুলোকে? ও সেটাই তো।
তারপরে খাইয়ে দেখতে হবে কেমন টেস্ট।
অসাধারণ মিষ্টি, অসাধারণ, মানে খুব রসালো, প্রচন্ড মিষ্টি হয়েছে মালটা। যেহেতু মিষ্টি হয়ে গিয়েছে, আমার তো আর গাছে শুধু শুধু এই মালটা ফলগুলোকে মানে রেখে দিয়ে লাভ নেই, কারণ এর থেকে রস শুকিয়ে যেতে পারে। আর আমি সময়ও পাই না, অনেক সময় হয়তো খেয়াল রাখতে পারি না যে গাছের গোড়ায় ঠিক মতো রস আছে কিনা, তখন কিন্তু প্রবলেম হয়ে যেতে পারে। তো আমরা যেহেতু এত মিষ্টি পেয়েছি, আমরা কেটে নিব। আর যখন কাটবো এখান থেকে কাটবো না, একটু ভিতর থেকে কাটবো, তাহলে ব্রাঞ্চটার থেকে এখান থেকে নতুন ডাল ছাড়তে পারবে, ফ্লাওয়ার আসতে পারবে।
সবগুলা।
এই গাছ থেকে সম্পূর্ণ মালটা কেটে নিলাম। হ্যাঁ, আর একটা বাউথ্রি কেটে খাবো বলেছিলাম আজকে, আজকে আমরা কেটে দেখবো। আহ এই ফলটা একটু বেশি বড় হয়েছে না?
আমি কিন্তু তোমার তুলেছি।
এই বাউথ্রি যে ফলটা কেটে নিলাম, এটাও একবার দেখে নেওয়া যাক কিরকম। এটারও মাঝ বরাবর কেটে দেখি। বাহ, এরও কিন্তু রস, ও বাবা
রসটা এটা কিন্তু বেশি রস, বেশি থেকে এটা এগুলার বেশি রস।
বেশি রস না, রস তো পড়েই যাচ্ছে। এটা একটু খেয়ে দেখবা, খেয়ে দেখো তো এটাও কেমন, এটাও তো প্রচুর রস,
হুম, না এটা আস্তে আস্তে নিতে হবে।
খেয়ে দেখো তো। হুম, এর টেস্টটা আমরা যে মৌসুমিগুলো কিনে খাই বাজার থেকে, আপনি দেখতেই তো পাচ্ছেন এটা মৌসুমির মতোই দেখতে। এটা ইয়েলো মালটার মতো কড়া মিষ্টি নয়, তবে প্রচুর রসালো। আর মৌসুমি আমরা যেরকম বাজার থেকে কিনে খাই সেম ওই রকম, মিষ্টিটা একটু কম রয়েছে ইয়েলো মালটার তুলনায়, কিন্তু নর্মালি যে আমরা মৌসুমি খাই সেই মৌসুমির মতোই টেস্ট। আমি বাউথ্রি প্রথম খেলাম, এর আগে Viyetnam malta খেয়েছিলাম, তখন একটা প্রবলেম হয়েছিল। Viyetnam malta, এই মালটা কিন্তু দেখতে প্রায় একই রকম, আপনারা তো বুঝতেই পারছেন এটা কিরকম ছিল। তো Viyetnam malta সাথে সাথে খেলে এই জিভের মধ্যে একটা ঝাঁঝা লাগে, তো এই বাউথ্রিতে কিন্তু সেই ঝাঁঝটা কিন্তু একদম নেই। আমরা কিন্তু Viyetnam মালটার থেকে এটা খেতে অনেকটা ভালো লাগলো। তো Viyetnam মালটাও বারো মাসি, এটাও বারো মাসি। তো আমি বলবো যদি আপনাদের Viyetnam malta খেতে ঝাঁঝ লাগে মুখের মধ্যে, আপনারা অবশ্যই বাউথ্রি লাগাবেন, এক ফোঁটা এর মধ্যে ঝাঁঝ পাবেন না। হ্যাঁ, তবে মিষ্টিটা আপনি ইয়েলো মালটা বা অন্যান্য মালটার মতো পাবেন না, এটা একদম নর্মালি যে মৌসুমি আমরা বাজার থেকে কিনে খাই সেরকম বা তার থেকে একটু সামান্য ভালোই লাগছে। কিন্তু রস, প্রচুর রস, আপনারা তো দেখতেই পাচ্ছেন কাটতে কাটতে হাত ভিজে গেল আমার একদম। মালটা ফল কাটলাম আর হাত ভিজে গেল। আমি ইয়েলো মালটা সত্যি, ইয়েলো মালটাকে আমি এখনো পর্যন্ত এক নম্বরে রাখবো, যদিও এখনো মরক্কান মালটা বা মিলাওয়ান খাইনি, তো এখনো পর্যন্ত যে মালটাগুলো খেয়েছি তার মধ্যে কিন্তু ইয়েলো মালটা যথেষ্ট মিষ্টি, যথেষ্ট। তো আজকে আমি দুটো মালটা স্কুলে নিয়ে যাব। আমার কয়েকজন শিক্ষক মহাশয় আছে আমার স্কুলের স্যাররা, তো আমি স্কুলে পড়াই, যাই হোক তাদেরকে খাওয়াবো, তাদেরকেও টেস্ট করাবো। তারা অনেকেই হয়তো এই মালটা বিষয়ে একটু মানে তাদের মধ্যে দ্বিমত রয়েছে যে মালটা ফল অত খেতে ভালো হয় না বা এই সমস্ত কিছু টক হয়, এই সমস্ত বিভিন্ন রকম কথা তাদের কাছে শুনেছি। তো আজকে আমি কিন্তু স্কুলে নিয়ে গিয়ে তাদেরকে নিজের হাতে কেটে খেয়ে দেখাবো এবং তাদের যে ভুল ধারণাগুলো সেটা কিন্তু আমি আজকে ভাঙতে চলেছি। তো সেই বিষয়ে হয়তো ভিডিও আপনারা পাবেন না যে আমি টিচারদের খাওয়ালাম। যাই হোক, আজকের ভিডিওতে এই কথাই বলবো, ইয়েলো মালটা আপনারা অবশ্যই চাষ করুন, একটা নয় জমিতে চাষ করুন, টবে চাষ করুন, ছাদ বাগানে চাষ করুন, ইয়েলো মালটা আপনি অবশ্যই চাষ করুন, দেখতেও সুন্দর, খেতেও ভারী মিষ্টি।
আর এই যে গাছের এখন ফলগুলোকে হারভেস্ট করে নিলাম, তার মানে এই না যে গাছটাতে আমরা এখন খাবার প্রয়োগ করে দেবো। কোনো খাবার প্রয়োগ করব না। গাছের টবের মাটি শুকিয়ে গেলে নিয়মিত অল্প অল্প করে জল দিব, একদম বেশি জল দিব না, কারণ বেশি জল দিলে গাছ গ্রোথ নিতে আরম্ভ করতে পারে। খাবার দিব না, খাবার দিলে গাছ গ্রোথ নিবে, কারণ এখন গাছকে গ্রোথ এইদিকে ঠেলে দেওয়া যাবে না। গাছ এখন এইভাবেই থাকবে, ডরমেন্সি অবস্থায় থাকবে, আরো কিছু পাতা হলুদ হয়ে ঝরে যাবে। আগামী ডিসেম্বর মাস থেকে ফ্লাওয়ার পাবো। তো ফ্লাওয়ার আনার জন্য অনেকে বুস্টার স্প্রে করেন, তো আমি কিন্তু বুস্টার স্প্রে অতটা করি না। মাঝে মাঝে আমার যখন মনে হয় যে গাছটাতে হয়তো ফ্লাওয়ার আসবে না মনে হচ্ছে, তখন করি, তাছাড়া আমি করি না। আর হ্যাঁ, তবে পটাশ দিই। আমি আগামী ডিসেম্বর মাস পড়তে আরম্ভ করলেই অল্প অল্প করে পটাশ এই জলের সাথে মিশিয়েও দিতে পারি বা স্প্রেও করতে পারি। পটাশ দুইভাবেই দেওয়া যায়, যেটা আমরা সালফেট অফ পটাশ নামে চিনি, তাকে আমরা কিন্তু স্প্রে করতে পারবো, ভালো কাজ করে। আর যদি আমার কাছে সেটা না থাকে, সাধারণত সারের দোকানে গেলে লাল পটাশটা পেয়ে যাবো, সেটা কিন্তু স্প্রে করবেন না একদমই, সেটা গাছের গোড়ায় দিতে হবে। গাছের গোড়ায় দিয়ে আপনি জল দিয়ে দিবেন। তো আপনারাও অপেক্ষা থাকুন, আমিও অপেক্ষায় থাকি। এই ফলগুলো দেখুন, এরও কিন্তু সাইজ যথেষ্ট বড়। আপনারা আপনারা একটু ভালো করে দেখুন কত বড় সাইজ। দেখুন দু হাত দিয়ে হাতের তালুতে দেখুন, পাঁচশো গ্রাম না হলেও চারশো প্লাস এই ফলগুলোর ওজন হবে। আর মাটিতে করলে বুঝতেই পারছেন এরও কতটা ওজন হবে, কতটা সাইজ বড় হবে, কতটা পরিমাণে এর প্রোডাকশন হবে। তো ইয়েলো মালটা তো বাণিজ্যিক মালটা আমি বলেই দিলাম, এটা বাণিজ্যিকভাবে আপনারা চাষ করতে পারেন নির্দ্বিধায়, যদি আপনার কাছে সঠিক জাত আপনি যদি চারা সংগ্রহ করতে পারেন। তো এর জন্য অপেক্ষা থাকুন, এটা ডিসেম্বর মাসে হবে। ডিসেম্বর মাস পড়ুক, আর একটু শীত পড়ুক, এর রংটা আর একটু আসুক। ইয়েলো মালটা যথেষ্ট মিষ্টি হয়েছে। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।